আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি অনিন্দিতা কুণ্ডু। উপদেষ্টা পরিষদ আইন ও বিচার বিভাগের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৃতীয় সংশোধনী অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া অনুমোদন করেছে। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের এক সভায় এই অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এতে সভাপতিত্ব করেন। এছাড়া সভায় বিদ্যুৎ বিভাগের বেসরকারি অংশগ্রহণে নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ উৎপাদন বা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন নীতিমালা দু হাজার পঁচিশ, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের টেলিযোগাযোগ নেটওয়ার্কের লাইসেন্সিং নীতিমালা দু হাজার পঁচিশ অনুমোদন করা হয়েছে। উপদেষ্টা পরিষদের সভা শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের ব্রিফ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় সংসদের তিনশো আসনের নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন ইসি। এই চূড়ান্ত সীমানায় আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইসির চূড়ান্ত সীমানায় গাজীপুরে একটি আসন বাড়িয়ে ছয়টি করা হয়েছে এবং বাগেরহাটের একটি আসন কমিয়ে তিনটি করা হয়েছে। গতকাল সন্ধ্যায় নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ এ তথ্য জানিয়েছেন। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থলবন্দরে বাংলাদেশ ও ভুটানের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ ও পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুড়িমারী স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের সম্মেলন কক্ষে প্রায় দুই ঘন্টার এ বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় অ্যাসোসিয়েশনের সভাপতি আবু রাইহান আশআরি বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। এ সময় দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করা, রপ্তানি আমদানি কার্যক্রম সহজীকরণ এবং ভবিষ্যতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিভিন্ন দিক নিয়ে মতবিনিময় করা হয়। আবু রাইহান আশআরি বলেন, বাংলাদেশ ভুটানের মধ্যে আলোচনা সভা ফলপ্রসূ হয়েছে। আগামী দিনে দুই দেশের বাণিজ্যিক আরও সম্প্রসারণ ঘটবে। বৈঠকে ভুটান এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এবং বুড়িমারী ল্যান্ড পোর্ট আমদানি ও রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। দেশের সব কারিগরি মাদ্রাসা এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। নির্দেশনায় বলা হয়েছে, বোর্ডের আওতাধীন সব প্রতিষ্ঠানে মিলাদ মাহফিল সহ কর্মসূচি গ্রহণ এবং সুষ্ঠুভাবে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডও একই নির্দেশনা অনুসরণ করে কর্মসূচি গ্রহণের জন্য নির্দেশ দিয়েছে। আগেই জানানো হয়েছে, চলতি বছর ছাব্বিশে আগস্ট থেকে রবিউল আউয়াল মাস গণনা শুরু হওয়ায় জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপনের মাধ্যমে পূর্বের পাঁচই সেপ্টেম্বর শুক্রবারে নির্ধারিত ছুটি পরিবর্তিত করে ছয়ই সেপ্টেম্বর শনিবার নির্ধারণ করেছে। এদিকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলাম মাসব্যাপী কর্মসূচি পালন করছে। কর্মসূচির অংশ হিসেবে আজ বাদ মাগরিব রংপুর টাউন হল চত্বরে বিশ্বনবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও জীবন বৃত্তান্ত নিয়ে এক ইজতেমায় মিলাদের আয়োজন করা হয়েছে। এছাড়া আগামীকাল বাদ জোহর নগরীতে বর্ণাঢ্য একটি র্যালি বের করা হবে।
জয়পুরহাটের কালাইয়ে বাংলাদেশ টেলিভিশন কর্তৃক আয়োজিত শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কড়ি দু হাজার পঁচিশের আবেদনপত্র পূরণ বিষয়ক ডকুমেন্টারি প্রদর্শন ও প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা তথ্য অফিসের উদ্যোগে উপজেলার আহমদাবাদ ইউনিয়নের বালাইট গ্রামে এই ডকুমেন্টারি প্রদর্শন ও প্রচারণা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা তথ্য কর্মকর্তা ইব্রাহিম মোল্লা সুমন উপস্থিত ছিলেন। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় গাইবান্ধার সাঘাটা উপজেলার ঘুড়িদহ ইউনিয়নের দুস্থ ও সুবিধাবঞ্চিত ভিজিডি কার্ডধারীর মাঝে চাল বিতরণ করা হয়েছে। গতকাল প্রতি মাসের সরকারি বরাদ্দকৃত তিরিশ কেজি চাল সহ জুলাই আগস্ট দুই মাসের মোট ষাট কেজি করে চাল ইউনিয়ন পরিষদ চত্বর থেকে বিতরণ করা হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ এ সময় উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের নাগেশ্বরীতে গতকাল দিনব্যাপী বউ শাশুড়ি মেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার রামখাড়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, ল্যাম্ব হাসপাতাল ও ইউএনএফপি এর সহযোগিতায় উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগ এই মেলার আয়োজন করে। মেলার উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুজন সাহা। মেলায় ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে নানা বয়সের বউ শাশুড়িরা আসেন। তাদের জন্য স্বাস্থ্য সচেতনতা বিষয়ক কিছু সেশন অনুষ্ঠিত হয়। এতে মা ও শিশু স্বাস্থ্য, প্রাতিষ্ঠানিক ডেলিভারি, পরিবার পরিকল্পনা, কিশোর কিশোরী সেবা, প্রসব পূর্ব ও পরবর্তী সেবা এবং জরায়ুর মুখ ও অন্যান্য প্রয়োজনীয় পরীক্ষা সম্পর্কে জানানো হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এ এম এফ এম এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।